আমার নাম মোহাম্মদ রেদওয়ান হোসেন। আমার বাসা ওয়াশপুরে। আমি বিয়ে করেছি দেড় মাসের মতো হয়েছে। আমার কোনো ছেলে মেয়ে নেই। আমার সমস্যা ছিল মূলত আমি প্রথম দিকে দেখা যায় যে অনেক খারাপ কাজে জড়িত হয়ে যাই, বিভিন্ন খারাপ কাজে জড়িত হয়ে যাই। তারপর একটা সময় এক জায়গায় ডাক্তার দেখাইছি, তো ওখানে দেখানোর পর তে কিছুদিন ওষুধ খাওয়া হয়েছে, কিন্তু এরকম কাজ পাইনি, ফলাফল পাইনি। তারপর এই স্যারের ভিডিও দেখছিলাম মোবাইলে, মোবাইলে দেখে তারপর আর কি ওই ভিডিওর মাধ্যমে আমি এখানে আসছি আর কি, ফেসবুক থেকে আর কি। তো এখন স্যারের ইয়েতে মানে কি একটা ভালো ইয়েতে আছে আর কি। স্যারের চিকিৎসা মূলত আমি এই তো তিন থেকে চার মাস হবে, মাঝখানে গ্যাপ গিয়েছিল দুই মাস আসি নাই, তো এক মাস ধরে ইদানিং আনা আসা হইতেছে আর কি। সমস্যা মূলত ছিল যে আমার ওই দ্রুত বীর্যপাত হইতো আর কি। আর কোনো সমস্যা বলতে এইটাই আর কি সমস্যা বেশি ছিল আর কি। আগে সময়টা তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু যখন স্যারের কাছে যাই চিকিৎসা নেই তখন এখন আলহামদুলিল্লাহ মোটামুটি একটা সময় নেওয়া যায় আর কি। আমি আসছি আর কি বিবাহিত করার পর তো এখন আর কি মোটামুটি তিন থেকে চার মিনিট থাকা যায় আর কি। জি, স্যারের দেওয়া ওষুধ খেয়ে আলহামদুলিল্লাহ আমি উপকার পাচ্ছি। খাবারের কথা আর কি লেখা আছে ওইভাবে খাই, চেষ্টা করতেছি খাওয়ার জন্য আর কি। যে আমার এটা বলার যে আমরা আসলে অনেকে আল্লাহ তাআলা আমাদেরকে একটা জীবন দান করেছেন, নারী পুরুষ প্রত্যেকে দান করছে, এজন্য এটাকে দূরে রাখা, খারাপ কাজে না লাগানো। এই জন্য যারা এরকম কাজে জড়িত হয়েছেন বা বিভিন্ন চিন্তা চিন্তা জড়িত আছেন যে কী করবো এখন বিবাহ করতে পারতেছেন না, তাদের উদ্দেশ্যে বলবো আর কি যে আপনারা এই স্যারের যে ইয়ে আছে চেম্বার আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ফল পাইছি, আপনারাও আশা করি পাবেন। আলহামদুলিল্লাহ স্যারের ব্যবহার আলহামদুলিল্লাহ ভালো, তিনি সবসময় হাসি মুখে কথা বলেন এবং প্রত্যেক স্টাফ যারা আছে ওনারা আলহামদুলিল্লাহ ব্যবহার ভালো। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। আমাকে শেষ একটা কথা যে আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আগের মতো আমাকে ফিরিয়ে দেয় এবং গুণামুক্ত জীবন দান করেন।